ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন আয়োজিত রাখাল শিল্ড খেলায় কিন্তু এবার প্রত্যেকটি দল যে যার মতো করে প্রস্তুতি সেরে নিচ্ছে। ঠিক তার মধ্যেও আজ দেখা গেছে যে চন্দ্র মেমোরিয়াল ফুটবল লিগ এবং রাখাল শিল্ডে নামার আগেই আগরতলার একটি বেসরকারি হোটেলে ফরওয়ার্ড ক্লাবের খেলোয়াড়দের মধ্যে জার্সি প্রদান করা হয়। রাজ্যের এক বিলাসবহুল হোটেলে এই অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। লক্ষ্য হচ্ছে ভালো খেলা রাজ্যবাসীকে উপহার দেওয়া। রাজধানীর বনেদি ফরওয়ার্ড ক্লাব এবছরও কিন্তু এই খেলায় অংশগ্রহণ করছে এবং শুধুমাত্র রাজ্য নয়, বহিরাজ্য থেকেও প্রচুর খেলোয়াড়রা কিন্তু অংশগ্রহণ করছে এবং তাদের আজ জার্সি প্রদান করা হয়। জয়ের লক্ষ্যেই তারা খেলবে সে কথাই জানাচ্ছেন ক্লাব কর্মকর্তারা। কি বলছেন শোনাবো।
मीडिया पार्टनर को और मेरा क्लब मेंबर्स सबको स्वागत करता हूँ फॉरवर्ड क्लब तरफ से। इस जर्सी लॉन्चिंग एक जुनून है खेल के मैदान में और हम लोगों ने कोशिश कर रहा हूँ फुटबॉल को आगे बढ़ाने के लिए। मेरे क्लब से जो जुड़े हुए हैं सिंटेक्स, कीपर और लोंगतराई जो है जुड़े हुए हैं, उन लोगों को मैं स्वागत करता हूं क्लब की तरफ से। और मैं आशा करता हूं इस साल हम फुटबॉल मैदान में एक खेल नहीं उत्सव मचा देंगे। कोशिश कर रहा हूं अच्छी खेल देने के लिए और बाकी हम लोग क्लब सब मेंबर्स लोग एक साथ हुए हैं इस खेल को आगे बढ़ाने के लिए। धन्यवाद। मैं।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। কর্মকর্তারা জানাচ্ছেন যে যারাই বহিরাজ্য থেকে এসেছে তাদের প্রত্যেককে তিনি স্বাগত জানাচ্ছেন এবং তিনি আশা রাখছেন এবছর তারা ভালো খেলা রাজ্যবাসীকে উপহার দেবেন। আগরতলার একটি বিলাসবহুল হোটেলে কিন্তু জার্সি প্রদান অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।